1297 বঙ্গাব্দের পহেলা কার্তিক ফকির Lalon সাঁই দেহত্যাগ করেন। এরপর থেকে তার অনুসারী ভক্ত বাউল সাধকরা এ দিনটিকে Lalon স্মরণ উৎসব হিসেবে পালন শুরু করেন। তাদের ভাষায় এটাকে সাধুসঙ্গ বলা হয়। সেই ধারা আজও ধরে রেখেছেন Lalon সাঁইজির অনুসারী বাউল বৈষ্ণবরা। তিরোধান দিবসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লালনের ভক্ত সাধু বাউল ফকিররা মিলিত হন কুষ্টিয়ার ছেউড়িয়ায়। দেশের বাউল ফকির সন্ন্যাসীদের পাশাপাশি বিভিন্ন দেশের Lalon ভক্ত ও Lalon গবেষকেরাও আসেন লালনের আখড়ায়। কি হয় এই Lalon স্মরণ উৎসব বা সাধু সঙ্গে? শুধুই কি গান বাজনা নাকি আরও কিছু? চলুন জেনে নেওয়া যাক। লৌকিক অনুষ্ঠানের বাইরে Lalon ভক্তরা এই অনুষ্ঠানে নিজস্ব কিছু রীতিনীতি পালন করেন। এই রীতিনীতির মধ্যে রয়েছে অধিবাস, বাল্যসেবা, পূর্ণসেবা ও খেলাফত প্রদানের মতো বিষয়গুলো। তিরোধান দিবসে ঐতিহ্যগতভাবে দিনটি শুরু হয় সকাল 6টা থেকে এবং শেষ হয় সন্ধ্যা 6টায়। এই 12 ঘন্টাকে 4টি প্রহরে ভাগ করা হয়। প্রথম প্রহর চিরাচরিত প্রথা অনুযায়ী অধিবাসের মধ্য দিয়ে তাদের এই কর্মকাণ্ড শুরু হয়। দ্বিতীয় প্রহরে বাল্যসেবা অর্থাৎ দই ও চিরা নাস্তা দেওয়া হয় বাউলদের। তৃতীয় প্রহরে দুপুরে তাদের দেওয়া হয় পূর্ণ সেবা। এই সেবার আওতায় বাউলরা খান ভাত, ডাল, পঞ্চব্যঞ্জন ও মাছ। চতুর্থ প্রহরে নতুন করে দীক্ষিতদের খেলাফত প্রদান করেন তাদের নিজ নিজ গুরুরা। আধ্যাত্মিক দর্শন ও লালনের বাণী নিয়ে আলোচনা চলে এই সাধু সঙ্গে। মাঝে মধ্যে একতারা বাজিয়ে গান করেন এবং একে অপরের সাথে ভাব বিনিময় ও আলোচনায় মগ্ন থাকেন Lalon ভক্ত ও অনুসারীরা। এভাবেই সাধু সঙ্গের মাধ্যমে লালনের দর্শন ও মানবতাবাদকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে কাজ করে চলছেন লালনের ভক্ত অনুসারীরা। ছেউড়িয়ার এই সাধুসঙ্গ শেষ করে কালীগঙ্গা নদের তীর থেকে Lalon ভক্ত সাধুগুরুরা ছড়িয়ে পড়বেন সারা দেশে। নিজ নিজ আশ্রমে গিয়ে আয়োজন করবেন সাধুসঙ্গের, আর ছড়িয়ে দেবেন লালনের সেই বাণী, যদি তরিতে বাসনা থাকে ধররে মন সাধুর সঙ্গ, সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে প্রেম তরঙ্গ। এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।